Welcome বন্ধুরা, সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমরা আরআরবির ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো দেখো, এই জন্য প্রথমে তোমাদেরকে গুগল ওপেন করতে হবে, ঠিক আছে? গুগল ড্রাইভ ওপেন করার পর তোমরা এখানে ইউআরএলে গিয়ে আরআরবি কলকাতা লিখে সার্চ করবে। প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর এরকম একটা দেখো ইন্টারফেস তোমরা পাবে। তো এটা একদম লেটেস্ট ইন্টারফেস আছে। একদম প্রথমে দেখো সাত দু হাজার চব্বিশ যেটা আছে সেন, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো সেকেন্ড নম্বরে সেন সাত দু হাজার চব্বিশ, সেখানে গিয়ে ক্লিক here. এখানে ক্লিক করার পর দেখো অ্যাপ্লাই নামক একটা পেজ চলে আসবে। এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এরকম একটা পপ আপ উইন্ডো তোমাদের শো করবে। তো যেখানে লেখা আছে দেখো, candidates who have already create an account for any C E N issued by R R B in two thousand twenty four are not required to register again, R they should log in using the same user name and password. অর্থাৎ যারা আগে থেকে আরআরবির ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে পাসওয়ার্ড ক্রিয়েট করে রেখেছো যেটা সেন দ্বারা ইস্যু, তো তাদেরকে আর নতুন করে লগ ইন করতে হবে না। তারা সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। তো এটা ওকে করে দিলে পপ আপ উইন্ডোটা চলে যাবে। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এরপর দেখো বন্ধুরা, এরকম একটা পেজ তোমরা দেখতে পাবে আরআরবির। তো প্রথমে এখানে দেখো লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবে দেখো, প্রথমে দেওয়া আছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, তো এখানে তোমরা ক্লিক করে ইন্ডিয়া করে দেবে। তারপরে দেখো পার্সোনাল ইনফরমেশন, এটা দেখো এই ইনফরমেশনটা তোমাদের দিতে হবে as recorded in matriculation tenth class certificate marks list, এই অনুযায়ী। তো প্রথমে দেখো ফুল নেম, এখানে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে নামটা দেওয়া আছে, যে বানানটা দেওয়া আছে সেই মতোই কিন্তু লিখতে হবে, অন্যথা কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে তোমরা ফুল নেম তোমাদের মাধ্যমিক কার্ড অনুযায়ী এখানে ফুল নেম দিয়ে দেবে। তারপর রিটাইপ অফ ফুল নেম, তো এটাই সেম যে এখানে যে বানানটা লিখবে সেটাই কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরে দেখো বলছে যে have you change your name, তুমি কি তোমার নাম পরিবর্তন করতে চাও? তো এখানে তোমরা নো করে দেবে। দেওয়ার পরে দেখো date of birth, date of birth তোমরা কিন্তু সেই একই ম্যাট্রিকুলেশন টেন্থ ক্লাস সার্টিফিকেট অনুযায়ী তোমাদের দিতে হবে। তো এখানে ক্যালেন্ডার আছে, এখানে ক্লিক করলে তোমরা ডেট অফ বার্থটা সাবমিট করতে পারবে। তো সেম ডেট অফ বার্থ কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে দেখো সিলেক্ট জেন্ডার, এখানেও তোমরা তোমাদের মেল ফিমেল যে যেমন জেন্ডার সিলেক্ট করে কিন্তু জেন্ডারটা দেবে। এখানেও রিচ সিলেক্ট জেন্ডার আছে, এখানেও সেম জেন্ডার দিতে হবে। তারপর দেখো ফাদার্স নেম, ফাদার্স নেমটাও কিন্তু তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটে যেমনটি দেওয়া আছে ঠিক সেই মতো দিতে হবে, অন্যথায় কিন্তু পরে সমস্যা হয়ে যাবে, ভুল হয়ে যাবে। তো মাধ্যমিক সার্টিফিকেট অনুযায়ী তোমরা ফাদার্স নেমটা এখানে দেবে। এখানেও সেম রিটাইপ ফাদার্স নেম এখানেও দেবে। দেওয়ার পরে দেখো মাদার্স নেম আছে, এখানে তোমরা মাদার্স নেম দেবে। তো এটাও রিটাইপ মাদার্স নেম দেবে। এটা হয়ে যাওয়ার পর দেখো কন্ট্যাক্ট ডিটেলস চলে আসবে। তো কন্ট্যাক্ট ডিটেলসে কী কী লাগবে? ইমেল আইডি লাগবে। তো তোমরা তোমাদের একটা ভ্যালিড ইমেল আইডি দেবে। ভ্যালিড ইমেল আইডি দেওয়ার পরে এখানে দেখো জেনারেট ইমেল ওটিপি বলে একটা অপশান আসবে। এখানে ক্লিক করলে তোমাদের ওই ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখো মোবাইল নাম্বার দিতে হবে একটা। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে সেম এখানে মোবাইল ওটিপি বলে অপশান আছে। তো এখানে গিয়ে তোমরা জেনারেট মোবাইল ওটিপি করবে। এখানে ক্লিক করলেই কিন্তু মোবাইল নম্বরে ওটিপি চলে আসবে। ওটিপি আসার পর কিন্তু এখানে সেই ওটিপিটা ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। নেক্সট স্টেপ দেখো আধার ভেরিফিকেশন। এটা হয়ে যাওয়ার পর আধার ভেরিফিকেশনের জন্য তোমাদেরকে এখানে বলছে please enter your Aadhaar card number, ঠিক আছে। তো তোমরা তোমাদের আধার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দেবে। দিয়ে সেম আগের মতো Aadhaar O T P, generate Aadhaar O T P এখানে ক্লিক করলে আধার নম্বরের জন্য কিন্তু ওটিপি চলে যাবে সেই মোবাইল নম্বরে। যাওয়ার পরে এখানে তোমরা আধারের ওটিপিটা দিয়ে দেবে। দেওয়ার পরে এই যে ভেরিফাই আছে এখানে ক্লিক করবে। আর যাদের আধার কার্ড নেই তারা I do not have Aadhaar কার্ডে ক্লিক করবে। তো আশা করি সকলেরই আধার কার্ড থাকবে অবশ্যই। তো এখানে ভেরিফাইতে ক্লিক করার পর এখানে এই যে একটা ডায়লগ বক্স আছে, এখানে কিন্তু টিক করে দিতে হবে। ডায়লগ বক্সে টিক করে দিলে, টিক করে দেওয়ার পর কিন্তু এখানে ক্রিয়েট your password বলে একটা অপশান আসবে। এই পাসওয়ার্ডটায় কী কী দিতে হবে? প্রথমে একটা ক্যাপিটাল লেটার দিতে হবে, তারপরে স্মল লেটার দিতে হবে, তারপর দেখো স্পেশাল ক্যারেক্টার যেমন হ্যাশ, অ্যাট the rate, এই সমস্ত স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। তারপর একটা নাম্বার দিতে হবে যে কোনো, ঠিক আছে। তো এই চারটে জিনিসের সমন্বয় কিন্তু তোমরা একটা বড় সড়ো ক্যারেক্ট পাসওয়ার্ড দেবে, আট ডিজিটের পাসওয়ার্ড একটা দেবে, এখানে পাসওয়ার্ড দেবে। দেওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ড সেম এখানে যেটা দেবে এখানেও সেটাই দিতে হবে। দেওয়ার পরে তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেল।
তো পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেল। পাসওয়ার্ড ক্রিয়েট হওয়ার পরে এখানে I am not robot এখানে ক্লিক করলে কিন্তু এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পর দেখো লাস্ট স্টেপ হচ্ছে preview and create an account, এখানে ক্লিক করবে, করলে তোমাদের অ্যাকাউন্টের প্রিভিউটা দেখাবে। যদি সব ঠিকঠাক থাকে তারপরে প্রসিড করলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, খুবই সহজে তোমরা এইভাবে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা আরআরবির ওয়েবসাইটে গিয়ে তোমরা ক্রিয়েট করতে পারবে। এর জন্য কোনো বিশেষ কিছু ঝামেলার কোনো ব্যাপার নেই। তোমরা খুব ধীর মস্তিষ্কে তোমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করার আগে কিন্তু email I D, mobile number, Aadhaar card, ঠিক আছে, এগুলো তোমরা তোমাদের সঙ্গে নিয়ে বসে যাবে। যাওয়ার পর কিন্তু ইমেল I তোমরা তোমাদের অ্যাকাউন্ট নম্বরটা ক্রিয়েট করতে পারবে। তাহলে সুবিধা হবে, এগুলো আগে থেকে গুছিয়ে নিজেদের কাছে রেখে দেবে। তো বন্ধুরা এই ছিল আপডেটটি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আশা করি সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। তো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।